আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আহলে হক মিডিয়া.com তথা তালিমুল ইসলাম ইনস্টিটিউট অ্যান্ড রিসার্চ সেন্টারের অধীনে আহলে হক বাংলা মিডিয়া সার্ভিসের মাধ্যমে আমরা এমন কিছু বক্তব্যের ব্যাপারে কোরআন এবং সুন্নাহের সঠিক ব্যাখ্যা তুলে ধরছি, যেই সকল বিষয়ের ক্ষেত্রে আমাদের বর্তমানের কিছু ভাইয়েরা কোরআন এবং সহিহ হাদিসের দাবি করে অপবাদ, মিথ্যা, মিথ্যারোপ এবং কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে যাচ্ছেন। আমরা সেই সকল বিষয়ে সঠিক ব্যাখ্যা, কোরআন এবং সুন্নাহের মৌলিক বিষয় এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নিয়ে আজ পর্যন্ত আমাদের মাঝে সূত্র পরম্পরায় যেই আমল, কোরআন সুন্নাহ ভিত্তিক যেই সকল আমল চলে আসছে, সেই সকল বিষয়ের সঠিক ব্যাখ্যা আমরা তুলে ধরছি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। সেই বিষয়টি হচ্ছে জুমার খুতবা কোন ভাষায় হবে। কোরআন এবং সহিহ হাদিসের দাবিদার ভাইদের একজন দাবিদার হচ্ছেন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আমরা প্রথমেই তার একটি ভিডিও ক্লিপস দেখে নিই।
কিভাবে এসব বুখারী মুসলিমের হাদিসকে উল্টে দিয়ে ওই খুতবার আগে 10 মিনিট এমনি বসে বসে কি যেন বলল, কি যেন বলার পরে খুতবা দীর্ঘ সময় দিচ্ছে আরবিতে, শ্রোতা নাকি সব আরবি, সৌদি আরব থেকে এসেছে। আশ্চর্য, কি যে বললো রংপুর, দিনাজপুর, খুলনা, বাগেরহাট, আল্লাহ ভালো জানে, কেউ কিছু বুঝলো না। এটাই নাকি শরীয়ত? যেই না এটা শরীয়ত নয়। এবং মিউমিউ করে বলতে হবে এটাও শরীয়ত নয়। কথার গতি এত ভারী হবে, যেখান দিয়ে যাবে ছিঁড়ে চলে যায়, 20 বছর যেন মনে থাকে। এটাই হাদিসের বাস্তব রূপ। দুই খুতবাতেই কোরআন মাজিদ পড়তে হবে, হাদিসের অনুবাদ করতে হবে, মুসল্লিদেরকে শোনাতে হবে। দিন প্রচারের পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে ঈদের মাঠ। যারা জুমা মসজিদেও যায় না, তারা অন্তত ঈদের মাঠে যায়। দিন প্রচারের দ্বিতীয় বড় মাধ্যম হচ্ছে জুমা মসজিদ। যারা পাঁচ ওয়াক্ত সলাতে যায় না, তারা অন্তত জুমার দিনে যায়। অতএব বিষয়ভিত্তিক সুন্দর বক্তব্য হবে, এটাই শরীয়ত। আমরা এই ভাঙাচোরা বিদ্যে দিয়ে তার চেষ্টা করছি মাত্র, আপনারা এটুকুকে উল্টা বুঝিয়েন না। অতএব যা আমরা বলছি এটাই চূড়ান্ত।
সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আপনারা উক্ত ভিডিও ক্লিপসে দেখেছেন যে তিনি পরিষ্কার ভাষায় কিভাবে জুমার খুতবা আরবিতে দেওয়াকে ঠাট্টা করেছেন এবং নিজের মতটাই চূড়ান্ত।
এবং তিনি যেটা বলতেছেন সেটাই শরীয়ত বলে আখ্যায়িত করেছেন। তার এই ভিডিও ক্লিপসের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি যে তিনি বলতেছেন দুই খুতবাতেই কোরআন শরীফ পড়তে হবে এবং সেই কোরআনের অনুবাদ করতে হবে। দুইটা দাবি করেছেন, কোরআন শরীফ পড়তে হবে, হাদিস পড়তে হবে এবং সেগুলোর অনুবাদও করতে হবে এবং সেগুলো মুসলমানদেরকে শোনাইতে হবে, বোঝাতে হবে। আমাদের এরপরে তিনি বলেছেন যে এটাই চূড়ান্ত শরীয়ত এবং এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, এটাই শরীয়ত। আর কোনো কিছু শরীয়ত হওয়ার জন্য আমরা জানি কোরআন এবং সুন্নাহ, হাদিস লাগবে। তিনি বলতেছেন কোরআন এবং হাদিস বলার পরে সেটার অনুবাদ করতে হবে এবং এটা শরীয়ত, এটা চূড়ান্ত সিদ্ধান্ত। আমরা ভাইয়ের কাছে প্রশ্ন করি, আপনার এই বেদাতি সিদ্ধান্তের সপক্ষে কোরআন এবং হাদিসের একটি রেফারেন্স দিন। কোরআন কারীমের একটি আয়াত যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার ভাষায় বলেছেন যে খুতবা যে কোনো ভাষায় দেওয়া যাবে, আরবি ছাড়া যে কোনো ভাষায় খুতবা দেওয়া যাবে, বা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই কথা বলেছেন যে খুতবাটা এটা একটা বক্তৃতা, এটা যে কোনো ভাষায় দেওয়া যাবে, কিংবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অন্য কোনো ভাষায় খুতবা দিয়েছেন, কিংবা তিনি খুতবা দেওয়ার পরে কোনো সাহাবীর মাধ্যমে সেই খুতবা অনুবাদ করিয়েছেন দোভাষীর মাধ্যমে, একটি প্রমাণ। কোন সাহাবায়ে কেরাম নিজেদের জুমার খুতবা অন্য কোনো ভাষায় দিয়েছেন, কিংবা জুমার খুতবা দেওয়ার পরে অন্য কোনো ব্যক্তির মাধ্যমে সেটার অনুবাদ করিয়েছেন, কোরআন এবং হাদিসের অনুবাদ করিয়েছেন, এমন একটি প্রমাণ। আমরা জানি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় সাহাবায়ে কেরাম পৃথিবীর প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়েছে। শুধু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় নয়, এর আগে থেকেই রাসূলের জামানা থেকেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকেই সাহাবায়ে কেরাম পৃথিবীর বিভিন্ন প্রান্তে গিয়েছেন। তারপরে আফ্রিকায় সাহাবায়ে কেরাম এসেছেন, ইউরোপের মধ্যেও সাহাবায়ে কেরাম এসেছেন। বিভিন্ন প্রান্তে প্রান্তে যে সাহাবায়ে কেরাম ছড়িয়ে পড়লেন, তো ওই সকল এলাকার মানুষ তো আরবি বুঝতো না, কিন্তু সাহাবায়ে কেরাম সেই সকল এলাকায় গিয়ে আরবিতে খুতবা দিয়ে আবার সেটার অনুবাদ করিয়েছেন। এই মর্মে কোরআনের একটি আয়াত কিংবা একটি হাদিস প্রমাণ আমাদেরকে দেখায় যে সাহাবায়ে কেরামের এইরকম আমল করেছেন এবং এই সপক্ষে কোনো হাদিস যদি থাকে কিংবা কোনো তারিখি রেওয়ায়াত, কোনো ঐতিহাসিক বর্ণনা যদি থাকে, প্রমাণ পেশ করুন। আমরা জানি এর কোনো প্রমাণ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যেই সময় অসংখ্য সাহাবায়ে কেরাম মসজিদে নববী থেকে, মসজিদে মক্কা মুকাররমা থেকে, বাইতুল্লাহ থেকে বের হয়ে গিয়ে দূর দূরান্তে সফর করেছেন, বিজয় করেছেন, সেই সকল এলাকায় অসংখ্য মানুষ মুসলমান হয়েছে, কিন্তু তারা জুমার দিন অন্য ভাষায় খুতবা দিয়েছেন, এই মর্মে কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না।
তাহলে যেই বিষয়ের প্রমাণ না নবী থেকে আছে, না কোরআনে আছে, না সাহাবায়ে কেরামের জিন্দিগিতে আছে, সেটাকে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব কি করে চূড়ান্ত শরীয়ত এবং এটাই শরীয়ত বলে আখ্যায়িত করলেন? এরকম একটি চূড়ান্ত বেদাতের দিকে তিনি কিভাবে জরুরতের সাথে, স্পর্ধার সাথে একটি বেদাতি কর্মকে শরীয়ত এবং চূড়ান্ত সিদ্ধান্ত বলে মানুষের মধ্যে বেদাত ছড়ানোর অপচেষ্টা করতেছে। তিনি যদি এর কোনো প্রমাণ পেশ না করতে পারেন, তাহলে জাতির সামনে এই বেদাত ছড়ানোর জন্য ক্ষমা চাওয়ার জন্য আমরা তাকে আহ্বান করতেছি। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের আরো ঔদ্ধত্যপূর্ণ আচরণের আরেকটি ভিডিও ক্লিপ আমরা দেখে নিই।
উনি জুমার খুতবাতে বলেছেন যে জুমার খুতবায় আরবিতে বক্তব্য দিতে হবে, বাংলা ভাষায় দেওয়া যাবে না। তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের জনগণ জুমার খুতবা বুঝলো না, কেননা জুমার খুতবা তো আরবিতে হলো। সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে। আরে কানাকে হাইকোর্ট দেখাচ্ছে হুজুর, কানাকে হাইকোর্ট দেখাচ্ছে।
আমরা দেখতে পেলাম যে এই ভিডিওতে তিনি আরো অ্যাগ্রেসিভ ভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর যিনি নিজে আরবিতে খুতবা দিয়েছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আরবিতে খুতবা দিয়েছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আরবিতে খুতবা দিয়েছেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আরবিতে খুতবা দিয়েছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আরবিতে খুতবা দিয়েছেন, সমস্ত সাহাবায়ে কেরাম আরবিতে খুতবা দিয়েছেন এবং সাহাবায়ে কেরামের পরবর্তীতে তাবেঈনরা আরবিতে খুতবা দিয়েছেন, তাবে তাবেঈনরা আরবিতে খুতবা দিয়েছেন এবং এই সূত্র পরম্পরায় যে আমল চলে আসতেছে, যার বিপরীত কোনো প্রমাণ না হাদিস গ্রন্থে আছে, না ইতিহাস গ্রন্থে আছে। শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তিনি মন্তব্য করলেন কিভাবে? তিনি বললেন যে সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে। এটা কোন ধরনের ভাষা হলো? আমি তো শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ক্ষেত্রে এই আশঙ্কা করতেছি, তিনি তো কিছুদিন পরে বলবেন যে সবকিছু চলে বাংলায়, কোরআন নাকি আরবিতে। তিনি তো এই কথাও বলতে পারেন, কারণ কোরআন কারীম নাজিল হয়েছে মানুষকে বোঝানোর জন্য এবং এর ভিতরের অর্থকে মানুষকে জানানোর জন্য, এর বিধি বিধান মানার জন্য। তিনি খুতবাকে যেভাবে ঠাট্টা করলেন যে আরবিতে খুতবা দেওয়া, সবকিছু চলে বাংলায়, খুতবা নাকি আরবিতে, তাহলে কিছুদিন পরে উনি এই কথা বলতে পারেন যে সবকিছু চলে বাংলায়, কোরআন নাকি আরবিতে। আমরা তো এই আশঙ্কা করতেছি, তিনি তো কিছুদিন পরে এই কথা বলবেন সবকিছু চলে বাংলায়, আজান নাকি আরবিতে।
উনি কেন আজান বাংলাতে দিচ্ছেন না? কারণ আজানের শব্দগুলি আরবি। অথচ আজান দ্বারা মৌলিক উদ্দেশ্যই হচ্ছে মানুষকে নামাজের দিকে ডেকে নিয়ে আসা। তাহলে নামাজের দিকে ডেকে নিয়ে আসা উদ্দেশ্য যেহেতু, তাহলে বাংলা দিয়া বললে তো মানুষ বেশি বুঝতো। যেমন তিনি আরবিতে খুতবা দেওয়াকে ঠাট্টা করেছেন যে আরবি কেউ বুঝে না, সুতরাং আরবির খুতবা বক্তব্য কেউ বুঝতেছে না, তাহলে এটা কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে। তিনি বলেছেন যে কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে, যে আরবি দিয়ে খুতবা দিলে মানুষ যেহেতু আরবি বুঝে না, তাহলে কানাকে হাইকোর্ট দেখানো হয়। তাহলে একই বক্তব্য আসলে আজানের ক্ষেত্রে, তাহলে আজান আরবিতে হয় আর সেই আজানের শব্দ এর দ্বারা উদ্দেশ্য হয় মানুষকে নামাজের দিকে নিয়ে আসা, অথচ সেই আজান সবাই আরবিতে দিচ্ছে, সেই আজানের অর্থ মানুষ অধিকাংশ মানুষ বুঝতেছে না। তাহলে এই ক্ষেত্রেও তো কিছুদিন পরে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব বলবেন যে সবকিছু চলে বাংলায়, আজান কেন আরবিতে, কানাকে হাইকোর্ট দেখায়। তিনি একামতের ক্ষেত্রে একই শব্দ বলতে পারেন, কারণ একামতের দ্বারা উদ্দেশ্য হয়ে থাকে যেন সবাই কাতারকে সোজা করে ফেলে, নামাজের জন্য প্রস্তুত হয়। তাহলে এটা আরবিতে বললে সাধারণ বাংলার মুসলমানরা বুঝবে না। তাহলে তিনি তো কিছুদিন পরে এটাও বলবেন যে সবকিছু চলে বাংলায়, একামত নাকি আরবিতে, এবং কানাকে হাইকোর্ট দেখান। শরীয়তের বিধান নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে চলে আসা আমল নিয়ে এরকম ঠাট্টা, সাহাবায়ে কেরাম থেকে চলে আসা এরকম মুতাওয়াতির আমল সম্পর্কে এরকম জঘন্য ভাষায় উপস্থাপন করা কোনো মুসলমানের কাজ হয় না। যারা নিজেদেরকে কোরআন এবং সহিহ হাদিসের দাবিদার ভাব বলে বলে প্রচার করে বেড়াচ্ছেন, তাদের ভাষা এত জঘন্য হয়, নবীর আমলের ক্ষেত্রে, সাহাবীদের আমলের ক্ষেত্রে এতটা বিদ্বেষপূর্ণ হয়, এটা আমাদের জানা ছিল না। আর তিনি দাবি করতেছেন এটা চূড়ান্ত, এটাই চূড়ান্ত শরীয়ত, অথচ এর সপক্ষে তিনি কোনো কোরআন এবং হাদিসের কোনো রেফারেন্স তিনি উপস্থাপন করতে পারলেন না। একটা নিজের নফসের খাহেশাতের একটি কিয়াস উদাহরণ হিসেবে পেশ করলেন, যার সপক্ষে কোরআন এবং হাদিসের কোনো দলিল নেই। অথচ এর বিপক্ষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আরবিতে খুতবা দিয়েছেন, সাহাবায়ে কেরাম আরবিতে খুতবা দিয়েছেন, এর পরিষ্কার প্রমাণ রয়েছে। সুতরাং বাংলা ভাষায় খুতবা দেওয়া, অন্য কোনো ভাষায় খুতবা দেওয়া এটা সুস্পষ্ট বেদাত। খুতবা আরবিতেই হতে হবে, যেমন কোরআনে কারীমের তেলাওয়াত আরবিতেই হতে হবে, আযান আরবিতেই দিতে হবে, আর ইকামত আরবিতেই দিতে হবে, ঠিক তেমনই ভাবে জুমার খুতবাও আরবিতেই দিতে হবে। অন্য কোনো ভাষায় দেওয়ার কোনো প্রমাণ কোথাও নেই। সুতরাং যারা এই দাবিগুলি করতেছেন তারা সুস্পষ্ট বেদাতের দিকে মানুষকে দাওয়াত দিচ্ছেন, যদিও তারা নিজের মুখে মুখে বলতেছেন তারা কোরআন এবং সহিহ হাদিসের দিকে দাওয়াত দিচ্ছেন, আসলে সুস্পষ্ট বেদাতের দিকে দাওয়াত দিচ্ছেন। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার।
সবকটি বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, আর পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। সুতরাং এই সকল কোরআন এবং সহিহ হাদিসের ধ্বজাধারী এই সকল কথিত শায়েখদের এরকম বেদাতের দাওয়াত থেকে আল্লাহ তাআলা এদেশের মুমিন মুসলমানদেরকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।